Hello guys, welcome back to my channel Ankita and Deep. Guys, আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। মানুষের অত্যাচারে একটা আট মাসের নিরীহ পশুর প্রাণ চলে গেল। তার নাম চুটকি। এই শীতকালে রাত্রিবেলা তার গায়ে জল ঢালা হয়েছে, এমনকি মারাও হয়েছে। আশেপাশের মানুষ অত্যাচার করে, তাড়িয়ে দিত, মারত, কিন্তু এইভাবে নৃশংসভাবে যে মেরে ফেলবে সেটা আমাদের ধারণার বাইরে। এই শীতে ছোট একটা বাচ্চার গায়ে যদি জল ঢালা হয় তাহলে তার শরীরে টেম্পারেচার কি থাকে? থাকে না। একদিন সকালবেলা ওরা বাইরে ঘুরতে গিয়েছিল, আর সেই দিন চুটকি আর পিটকির গায়ে একজন জল ঢেলে দিয়েছিল। আর সেই ব্যক্তি কে ছিল সেটা আমরা জানি এবং তাকে নিজের চোখেও দেখেছি। ওদের গায়ে জল ঢেলে দিতে ওরা ছুটে ছুটে ঘরে চলে এসেছিল। তারপর আমি ওদের গা মুছিয়ে দিই। তারপর এগারো তারিখ এই শীতের সময় রাত্রে চুটকিকে গায়ে জল ঢালা হয়েছে, ওকে মারা হয়েছে, গলায় কফ জমে যায়। শুক্রবার রাত্রে চুটকির শ্বাসকষ্ট চলে আসে। চুটকির ট্রিটমেন্ট করলাম, চুটকির দেখাশোনাও করা হলো। তোমরা তো আগের ভিডিওতে দেখেছো চুটকির স্লাইন চলছিল। অনেক চেষ্টা করেও আমরা চুটকিকে রাখতে পারলাম না। চুটকি আর আমাদের মধ্যে নেই। সত্যিই মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে। একটা ছোট্ট আট মাসের নিরীহ বাচ্চার প্রাণ চলে গেল। আর আমরা যদি ওদেরকে না দেখি তাহলে ওদেরকে কে দেখবে? আমরাই তো ওদেরকে দেখব, ওদেরকে খেতে দেব, থাকতে দেব, তাহলেই তো ওরা ভালোভাবে থাকবে। অত্যাচারের জন্য কি হলো, একটা প্রাণ চলে গেল। আমরা যেন অত্যাচার না করি, অবলা পশুদেরকে আমরা যেন ভালোবাসা দিই। ওরা কিছু বলতে পারে না, তাই বলে আমরা যেন ওদেরকে অত্যাচার না করি।